হ্যালো গাইস, সবাইকে শুভ সন্ধ্যা। আজকে খাওয়ার জিনিস নিয়ে চলে এসেছি, ঠিক আছে? আজকে একদম একটা স্পেশাল জিনিস আছে, একদম স্পেশাল। সেগুলো হচ্ছে মানে একদমই অন্যরকম, ঠিক আছে? সেটা তোমাদের দেখাচ্ছি। আর সন্ধ্যা হলে তো সবসময় মনটা চায় এটা ওটা খাই, তো নতুনত্ব জিনিস আজকে নিয়ে আসছি কেক। দেখো কি কেক। আর এই কেকগুলো যে আমার লাগে না, অসাধারণ লাগে। আর এখন কি হয়েছে, একটা বার্থডে কেক না একা খেতে পারি না, ঠিক আছে? বেশি দাম দিয়ে নিয়ে আর একা, আর ওর জন্য ছোটো ছোটো কেক নিয়ে আসছি। এই কেকগুলো আমার ভীষণ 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 ভালো লাগে। এগুলো কেক আমি প্রায়ই খাই, ঠিক আছে? তো চলো দেখাচ্ছি তোমাদের এবার। আর আমি কোনো জিনিস নিলে সবসময় মিওর থেকেই নেই, ঠিক আছে? এবার দেখাচ্ছি। আর মিওর সব জিনিস, কেক, বার্গার, পিৎজা যা কিছু হয়। এই কেকটা যখন আমি আগে খেতাম তখন পঁচিশ টাকা নিচ্ছিল, ঠিক আছে? আর এখন দাম বেড়ে গেছে। সব জিনিসেরই তো আর একই দাম থাকে না, মানে দাম কিন্তু কমে না কোনোটারও, সবগুলোরই দাম শুধু বাড়ে। হ্যাঁ, এটা হচ্ছে আগে পঁচিশ টাকা ছিল, এখন হচ্ছে তিরিশ টাকা করে। দুইটা ষাট টাকা দিয়ে নিয়ে চলে আসছি। আর দুইটার বেশি আর খেতে ভাল লাগে না, সবসময় অতিরিক্তটা খেতে ভাল লাগে না। এবার হচ্ছে তোমাদের দেখাচ্ছি খাইয়ে। কেকটার সাইজটা দেখো একবার, মানে যত এতটা হচ্ছে কেক, তিরিশ তিরিশ ষাট টাকা, দুইটা নিয়ে আসছি ষাট টাকা দিয়ে। এবার খাবো। আর হচ্ছে দুইটা কেক খেলে মানে মনটা ভরে যায়, একটাতে হয় না, ঠিক আছে? তো এবার আজকে শুধু কেক, মানে মিষ্টি জিনিস, মিষ্টি আজকে, লবণ টবণ সব বাদ। এবার কেকটা খাবো। হুম। আর যে কোনো কেক খেলে আর যে কোনো কেক হলে মানে সব থেকে মাথায় যেটা আসে আগে চকলেট কেক। অন্য ফ্লেভারের থেকে চকলেট ফ্লেভারটা ভালো লাগে বেশি। আর আমাকে না চকলেটটাই বেশি ভালো লাগে, চকলেটটাই বেশি খেতে ইচ্ছা করে, ঠিক আছে? আর যেটা অন্য অন্য ক্রিমের কেকগুলো যেটা হয় ওটা অত বেশি ভালো লাগে না। আর আমার চকলেটটাই ফেভারিট, চকলেটটাই বেশি ভালো লাগে। কেকটা আমার সবথেকে ফেভারিট কেক। মানে যখন কেক খেতে ইচ্ছা করে, বার্থডের বড় কেক একটা খাওয়া যায় না, ঠিক আছে, নষ্ট হয়ে যায়। আর বেশি পরিমাণটা কখনোই ভালো লাগে না, কিন্তু কেক আনার আগে মনে হয় যে খাবো খাবো, ঠিক আছে? আর আমি এরকম অনেকবার করেছিলাম, তখন ব্লগিং ট্লগিং কোনো কিছুই করি নাই। তখন কেক আমি পুরোটা এক একটার দিকে মানে কেক আইনে রাখি, রাত্রে একটার দিকে খাই, যখন খেতে ইচ্ছা করে ভাত খাওয়ার পর, মানে যেদিন ঘুম আসে না ওরকম খাই। আর হচ্ছে একটা কেক আনলে মানে অতিরিক্তটা খেলে কোনোটাই ভালো লাগে না, ওর জন্য নষ্ট হয়ে যায়। ওর জন্য হচ্ছে যখন কেক খেতে ইচ্ছা করে বার্থডে কেকগুলো বিশেষ করে, তখন এই কেকটা নিয়ে আসি, দুইটা নিয়ে আসি। আর যদি বেশি মানে যেদিন বেশি খেতে যে আজকে অনেকটা খাবো, তখন তিনটা নিয়ে আসি। আমার নব্বই টাকায় ক্লিয়ার হয়ে যাচ্ছে, আর কেকটাও টেস্টি আছে।